আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলায় উপজেলা কয়টি ও কী কী এ সম্পর্কে জানব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ব্রাহ্মণবাড়িয়া জেলায় উপজেলা কয়টি ও কী কী? ব্রাহ্মণবাড়িয়া জেলায় উপজেলা ৯টি রয়েছে। এগুলো হলো ১. ব্রাহ্মণবাড়িয়া সদর, ২. আশুগঞ্জ, ৩. নবীনগর, ৪. বাঞ্ছারামপুর, ৫. বিজয়নগর, ৬. কসবা, ৭. সরাইল, ৮. আখাউড়া, ৯. নাসিরনগর। প্রিয় দর্শক, আপনারা অন্য অন্য জেলা সহকারে বিভাগীয় তথ্য জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.